আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Prince Khan review. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আজকে রেসিপিটা কি, তো খুবই yummy, জাস্ট দেখতে সেই হয়েছে। তো ভেবেছি pasta রান্না করেছি আজকে, তো ভাবেছি আপনাদের সাথেও শেয়ার করি। আর এত সহজভাবে রান্নাটা দেখাইছি, এত সহজভাবে যাতে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো যারা খেতে চান তো আমার রেসিপিটা অবশ্যই ফলো করুন। তো আমি এখানে এক কাপ পরিমাণ আমি এইরকম pasta নিয়েছি, পাইপ pasta. আপনারা যে কোনো ধরনের pasta নিতে পারেন। আর আমি অলরেডি চুলায় পানি বসিয়ে দিয়েছি, ফুটে উঠছে পানি। তো একটু লবণ একটু তেল দিয়ে দিচ্ছি, যাতে পাস্তাগুলো যাতে একসাথে খুব জড়ো না হয়ে যায় বা লেগে না যায় গায়ে গায়ে। আর লেগে যাওয়া পাস্তাগুলো খেতে খুবই বাজে লাগে আমার কাছে। তো 3 পিস মুরগির সলিড মাংস দিয়েছি একেবারে, 2টা পাকা টমেটো, আর হচ্ছে পাস্তাগুলো এখন দিয়ে দিয়েছি। সবগুলো দিয়ে আমি এখন ঢেকে দিব, 5 মিনিটের মতো জাস্ট রান্না করব। আর আমার চ্যানেলে পাস্তার আরও অনেক ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। জাস্ট 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন পাস্তাগুলো পুরো 80% সিদ্ধ হয়ে গেছে, টমেটো সিদ্ধ হয়ে গেছে, চিকেন 3 পিসও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এক এক করে সবগুলোই তুলে নিচ্ছি। প্রথমে টমেটো তুলে নিচ্ছি, এখন নিয়ে নিচ্ছি চিকেন 3 পিস। চিকেনের যে কোনো অংশ দিয়ে রান্না করতে পারবেন, কোনো সমস্যা নাই। এখন পাস্তাগুলো দেখুন একেবারে পারফেক্ট সিদ্ধ হয়েছে। পাস্তাগুলো সব আমি উঠিয়ে নিয়ে পানি দিয়ে একেবারে ধুয়ে নিয়েছি। এখন ঝরাতে রেখে দেবো পানি। আর হচ্ছে আমি এই চিকেন 3 পিস হচ্ছে কাঁটা চামচ দিয়ে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও কেটে নিতে পারেন। একটা সাইডে রেখে দিচ্ছি। আর আমি কড়াইতে দিয়ে দিয়েছিলাম তেল। এখন আমি ডিমটা ভেজে নিচ্ছি, জাস্ট ডিমের স্ক্রাম্বল তৈরি করে নিচ্ছি। তো এইভাবে আমি কুচি কুচি করে খুন্তি দিয়েই ছোটো ছোটো করে নিচ্ছি আমি। আমার কাছে এভাবেই খুব সুবিধার মনে হয়। আপনারা অন্যভাবেও নিতে পারেন বা ভাজার সময়ও ডিম একেবারে দিয়ে ভেজে নিতে পারেন। তো যেভাবেই দেবেন টেস্টের আর কোনো ই হবে না, টেস্ট ঠিকই থাকবে, তবে রান্নার পদ্ধতিটা ভিন্ন হয়ে যায়। তো এখন আমি সবগুলো ডিম তুলে নিচ্ছি, এটা আমি পরে দিয়ে নেব। আরও কিছু সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হচ্ছে 2 কোয়া রসুন কুচি। দুঃখের বিষয় আমার বাসায় আদা ছিল না সেদিন, যাই হোক কোনো সমস্যা নাই, আদা ছাড়াই রান্না করেছি। আর আদা থাকলে অবশ্যই এখানে 1 টেবিল চামচের মতো আদা কুচি করে দিলে হবে। তো আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। প্রায় 30 সেকেন্ড আমি ভেজে নিচ্ছি।
তো এখন যে টুকরো করা চিকেনগুলো দিয়ে দিয়ে আমি আরও ভালো করে নেড়ে নিচ্ছি। সবগুলো পেঁয়াজ রসুনের সাথে মিক্সড করে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ পরবর্তীতে লবণ দিলে চিকেনের সাথে ঢুকবে না, মিলবে না, এই কারণে আমি আগে লবণ দিয়ে দিচ্ছি একটু, পরে যদি লাগে দিয়ে দেব। সামান্য পরিমাণ গোলমরিচ দিয়েছি। আমি মশলার পরিমাণটা কিন্তু খুবই কম দিই। তো এখানে সামান্য হলুদ, সামান্য মরিচ গুঁড়া দিয়েছি, জাস্ট কালারটা সুন্দর আসবে আমি এই কারণে হলুদ গুঁড়া দিয়েছি। আর মরিচটা একটু ঝাল ঝাল হবে এই কারণে। টমেটো দুটো আমি হাত দিয়ে চটকিয়ে একেবারে আমি করে নিয়েছি, তো দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। জাস্ট আমি আরও প্রায় 30 সেকেন্ডের মতো আমি কষিয়ে নিয়েছি। দেখুন তেলটা উপরে উঠে আসছে। এবার দিয়ে দিচ্ছি pasta. পাস্তাগুলো দিয়ে খুব ভালো করে এখন মেখে নিচ্ছি, মানে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি আর কি। আরও একটা পাকা টমেটো আমি চিকন চিকন কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেই টমেটো দিয়ে দিচ্ছি। কারণ পাস্তায় আমি কোনো সবজি ব্যবহার করিনি, আপনারা চাইলে সবজি দিয়ে রান্না করতে পারেন। আর আমার আরও ভিডিও আছে যেগুলোই সবজি দেওয়া আছে। তো দিয়ে দিচ্ছি টমেটো সস, চিলি সস। আর চিলি সসটা অবশ্যই দিতে হবে, চিলি সসটা হচ্ছে দিলে এই পাস্তার টেস্ট দ্বিগুণ হয়ে যায়। আর বাসায় সয়া সসও সেদিন ছিল না, তো যাই হোক কোনো প্রবলেম হয় নাই, সব কিছু মিলিয়ে দারুণ হয়েছিল। আর এখন দিয়ে দিচ্ছি ডিম। ডিম দিয়ে আরও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো আপনাদের বাসায় যখন আদা বা সয়া সস থাকবে অবশ্যই অ্যাড করবেন, স্বাদটা আরও একটু ভালো হবে, পারফেক্টলি হবে। আমার কাছে মনে হলো একটু সসটা একটু কম হয়েছে, তাই টমেটো সস আর একটু দিয়েছি। আর 3-4টা কাঁচামরিচ ফালি করে দিয়েছি, আর একটু চিনি দিয়েছি। অবশ্যই চিনিটা দিতে হবে, এই পর্যায়ে চিনিটা দিলে পাস্তার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। অনেকেই এই জিনিসটা জানে না বা বোঝে না, এত টক ঝাল মিষ্টি দারুণ একটা ফ্লেভার তো আসছেই, আর খেতেও খুব অসাধারণ লাগে। তো আমার pasta হয়ে গেছে, আমি একটা সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আপনারা একটু বেশি বেশি দেখবেন। তো কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আপনারাও একবার হলেও রান্না করে খাবেন। পাস্তার আরও ভিডিও আছে বিভিন্নভাবে রান্নার, সবজি দিয়ে, চিকেন দিয়ে, আপনারা চাইলে দেখতে পারেন। সো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।